আপনার ফোনের ওয়াইফাই স্পিড কি কম বা স্লো কাজ করে? কোনো কিছু ডাউনলোড করার সময় কি বেশি সময় লাগে বা সোশ্যাল মিডিয়া ইউজ করার সময় কি বারবার লোডিং দেখায়? তাহলে নো প্রবলেম, জাস্ট আপনার ফোনের মধ্যে থেকে দুটা সেটিংস আপনাকে করতে হবে, তাহলে আপনার ফোনের এই ওয়াইফাইয়ের স্পিডটা আগের চাইতে দুই থেকে তিন গুণ কিন্তু বেড়ে যাবে। ওয়াইফাই আর স্লো কাজ করবে না বা লোডিং নেবে না। সো কীভাবে এই কাজটা করবেন চলুন সে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, বাট ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগবে। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে সেটিংস ওপেন করবেন, তার আগে ছোট্ট আরেকটা কাজ করবেন, আপনার ফোনটা বন্ধ করে একবার চালু করবেন। তারপরে এই সেটিংস আসার পরে আপনি খুঁজে বের করবেন যে রিসেট নেটওয়ার্ক বা নেটওয়ার্ক নামের কোনো অপশন আছে কিনা। যদি খুঁজে না পান তাহলে সেক্ষেত্রে এখানে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন যে রিসেট লিখে। তো দেখতে পাচ্ছেন রিসেট লিখে সার্চ করার পরে কিন্তু অনেকগুলো অপশান চলে আসছে। সো এর মধ্যে reset wifi mobile and Bluetooth লেখা আছে। আপনি জাস্ট এই অপশানটা আপনি এনাবল করবেন বা ওপেন করবেন, দেন এটা আপনি রিসেট করবেন। নিচের দিকে দেখেন লেখা আছে রিসেট সেটিংস, এখানে ক্লিক করলে কিন্তু আপনার নেটওয়ার্কটা রিসেট হয়ে যাবে। ওয়াইফাই, মোবাইল ডাটা, ব্লুটুথ এগুলো রিসেট হয়ে যাবে, মানে সব কিছু ডিসকানেক্টেড হয়ে যাবে। আবার আপনাকে নতুন করে পাসওয়ার্ড দিয়ে ওয়াইফাইটা আবার কানেক্ট করতে হবে, ঠিক আছে? সো অবশ্যই এটা আপনাকে মাস্ট বি করতে হবে। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে যে সেটিংস আছে এখান থেকে এবার খুঁজে বের করবেন যে ডেভেলপার নামের কোনো অপশান আছে কিনা। এই সেটিংসটা হিডেন সেটিংস, অনেকের ফোনে থাকে না। তো এটা কোথায় পাবেন? এর জন্য আপনি সার্চ বারে এসে সার্চ করবেন বিল লিখে বা বিল নাম্বার লিখে। তো দেখতে পাচ্ছেন বিল লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু বিল নাম্বার চলে আসছে। এই অপশানটা জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নিচের দিকে কিন্তু বিল নাম্বার চলে আসছে। এই অপশানটা কিন্তু আপনার ফোনে মাই ডিভাইস বা মাই ফোনে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সো বিল নাম্বারের উপরে আপনাকে সাত থেকে আটবার কিন্তু একের পর এক আপনাকে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার ফোনে একটা লক যদি থাকে আনলক করে দিবেন। দেন ডেভেলপার অপশানটা কিন্তু দেখেন অন হয়ে গেছে। কীভাবে এটা পাবেন? এখানে একটু ব্যাক করলাম। ব্যাক করার পরে এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে এবার ডেভেলপার অপশান আছে কিনা। অবশ্যই মাস্ট বি থাকবে। যেমন আমার এখানে সিস্টেমের অপশানে দেখেন এখানে ডেভেলপার অপশান চলে আসছে, যে লাস্টের দিকে দেখেন একবারে ডেভেলপার অপশান আছে। যদি খুঁজে না পান সেক্ষেত্রে কী করবেন, এখানে আবারও সার্চ বের এসে আপনি সার্চ করবেন ডেভেলপার লিখে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে সার্চ করার পরে ডেভেলপার অপশান চলে আসছে। এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে একটা ছোট্ট একটা সেটিংস আপনাকে করতে হবে। একবারে নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন যে ওয়াইফাই ভার্বোজ লগ ইন নামের কোনো অপশান আছে কিনা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে enable ওয়াইফাই verbose log in, এটা একবার চালু করে দেখতে পাচ্ছেন যেটা চালু করলাম। এই যে অপশানটা আপনি জাস্ট শুধুমাত্র চালু করবেন। চালু করার সাথে সাথে যেটা হবে এখন থেকে আপনার ফোনের ওয়াইফাইয়ের স্পিড কিন্তু আগের চাইতে দুই থেকে তিন গুণ বেড়ে যাবে, ঠিক আছে? মানে স্লো কাজ করবে না বা লোডিং নেবে না। তারপরও এই সেটিংসটা করার পরে কিন্তু আপনি ওয়াইফাই আপনি স্পিড পাবেন না, যদি আপনার ওয়াইফাই যেখান থেকে আপনি নিয়েছেন ওখান থেকে যদি স্পিডটা কমানো থাকে, ঠিক আছে? মানে যাদের থেকে আপনি ওয়াইফাইটা নিয়েছেন, যে লাইনটা নিয়েছেন, তারা যদি ওয়াইফাই যদি অটোমেটিক্যালি তাদের সিস্টেমের মাধ্যমে যদি ওয়াইফাই স্লো করে দেয়, ঠিক আছে, বা যদি আপনাকে এমবিপিএস কম দেয়, তাহলে কিন্তু আপনি ওয়াইফাই স্পিড পাবেন না। এক্ষেত্রে আপনাকে তাদের সাথে কথা বলে ওয়াইফাই স্পিডটা বাড়িয়ে নিতে হবে। আদারওয়াইজ আমি যে সেটিংসগুলো দেখালাম এই সেটিংসের মাধ্যমে কিন্তু আপনার ওয়াইফাই স্পিড আপনি বাড়িয়ে নিতে পারবেন। I hope আপনার বিষয়টা বুঝতে পারছেন। সো ভিডিওটি বেশি বেশি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগবে। ধন্যবাদ।